Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ পনেরোই জুন শনিবার, আর শনিবার সকালবেলা তাজা খবর বিগ ব্রেকিং আপডেট ইতিমধ্যেই আপনাদের সামনে হাজির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে আধার কার্ডকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। আপনার কাছে যদি আধার কার্ড থেকে থাকে অথবা নাও থাকে, তাহলে এই আপডেটটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অপরদিকে সবথেকে বড় আপডেটটি বেরিয়ে এসেছে বকরির ঈদে নামাজ পড়াকে কেন্দ্র করে। রাস্তা জুড়ে নামাজ পাঠ নয়, ইতিমধ্যে বিরাট ভয়ঙ্কর হুঁশিয়ারি রাজ্য সরকারের। এছাড়াও বেরিয়ে এসেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের সকল মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য বড়সড় আপডেট। আপনি যদি মোবাইল ফোনে একের অধিক বা দ্বিতীয় সিম ব্যবহার করে থাকেন, তাহলে এবার আপনার জন্য ঘনিয়ে আসছে বিপদ। মোবাইল ফোনে দুটো সিম ব্যবহার করলে এবারে হতে পারে জরিমানা। এছাড়াও বেরিয়ে এসেছে আরএসএস নেতার তরফ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে বিরাট ভয়ঙ্কর আপডেট। এই প্রতিটা আপডেটই আমার আপনার জেনে রাখা অত্যন্তই জরুরি। আপনি মুসলিম কিংবা হিন্দু কিংবা খ্রিস্টান, যে কোনো ধর্মেরই হোক না কেন, প্রত্যেকটা আপডেটই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে একটু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইনফরমেশনগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সকলের কাছে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। তো চলুন দেখে নিই। সর্বপ্রথম আপডেটে বলা হচ্ছে, হিন্দুরা ঠিক করুক ধর্ম চাই নাকি উন্নয়ন। তিনটি পুরসভার টাকা আটকে দাদাগিরি তৃণমূলে। অপরদিকে বলা হচ্ছে, বেআইনিভাবে গুজরাটের জমি দখলের অভিযোগ তৃণমূল সাংসদের বিরুদ্ধে, ইউসুফ পাঠানকে নোটিশ পুরসভার। এছাড়া অপর আপডেটে বলা হচ্ছে, বেশি উদ্বুদ্ধ হওয়ার ফল দুশো একচল্লিশ আসনেই থামিয়ে দিয়েছে ভগবান রাম, মন্তব্য আরএসএস নেতা। অপরদিকে সবথেকে বড় আপডেটটি বেরিয়ে এসেছে মোবাইল ফোনে একের অধিক দুটো সিম ব্যবহার করাকে কেন্দ্র করে। বলা হচ্ছে, একটা ফোনেই চলছে দুটো সিম, জরিমানা দিতে হতে পারে আপনাকে। একটা স্মার্টফোনে একই সঙ্গে দুটো সিম চালাচ্ছেন অনেকেই, তাহলে তাদের প্রত্যেকের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেট। কেন্দ্র সরকার এবার থেকে একই ফোনে দুটো সিম ব্যবহার করার উপর জরিমানা আরোপ করতে চলেছে। ইতিমধ্যে সংবাদ সূত্রে জানা গিয়েছে, ভারতের টেলিকম রেগুলেটর এ এই নিয়ে প্রস্তাব পেশ করা হয়েছে। ফোন নম্বরের অপব্যবহার রুখতে বড় পদক্ষেপ করতে চলেছে টেলিকম বিভাগ। আমরা প্রত্যেকেই ফোনে একের অধিক সিম ব্যবহার করি, একটা সিম ব্যবহার করি এবং দ্বিতীয় নম্বর সিমটা বেশিরভাগ মানুষেরই পড়ে থাকে। তাই এবারে ওই দ্বিতীয় নম্বর সিমটার অপব্যবহার রুখতে এবারে বড়সড় পদক্ষেপের পথে ট্রাই। ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি নতুন সিদ্ধান্তের পথে যাচ্ছে, যেখানে একের অধিক সিম ব্যবহার করলে এবার আপনাকেও জরিমানা গুনতে হতে পারে। এছাড়াও আপনার বন্ধ হয়ে যেতে পারে বাকি সিমগুলো। ইতিমধ্যেই এই দুটি সিম ব্যবহার করাকে কেন্দ্র করে টেলিকম রেগুলেটরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি এবং নির্দেশিকা বেরিয়ে এসেছে এবং কি করতে হবে এর ফলে, কিভাবে আপনি এ থেকে রেহাই পাবে, প্রতিটা তথ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা পুরো তথ্যটি ভালোভাবে জেনে নিতে পারেন। এছাড়াও কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। অপর আপডেটে বলা হচ্ছে, আধার কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত নিল সরকার। বর্তমানে আধার কার্ড সকলের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। আধার কার্ড না থাকলে প্রতিটা পদে পদে আমাদের আটকে পড়তে হবে। তাই সেই আধার কার্ড বানানো কিংবা আধার কার্ড আপডেট করাকে কেন্দ্র করে কেন্দ্র সরকারের তরফ থেকে একাধিক নির্দেশিকা জারি করা হয়েছিল। প্রতিবারেই সময়সীমা বাড়ানো হয়েছে আধার কার্ডের তথ্য আপডেট করার ক্ষেত্রে। একজনের আধার কার্ড যদি দশ বছরের পুরানো হয়ে যায়, তাহলে সেই আধার কার্ডটিকে আবারও নিকটবর্তী আধার সেন্টারে গিয়ে আপডেট করতে হবে, তা না হলে আপনার আধার কার্ডটি ব্লক হয়ে যাবে। ইতিমধ্যেই চোদ্দোই জুন পর্যন্ত সেই সময়সীমা দিয়েছিল কেন্দ্র সরকার, যেটিকে আবারও বাড়িয়ে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে আধার কার্ড আপডেটের সময়সীমা আরও তিন মাস বাড়িয়ে দেওয়া হলো। তাই আপনার আধার কার্ডে যদি বায়োমেট্রিক আপডেট এখনও বাকি থেকে থাকে কিংবা আপনার আশেপাশে কারো যদি এখনও পর্যন্ত আধার কার্ড বানাতে বাকি থাকে, তাহলে আর দেরি না করে এই তিন মাসের মধ্যে সেই গুরুত্বপূর্ণ কাজটি সেরে ফেলুন। না হলে তিন মাস পর হয়তো এবারে এই সময়সীমা সম্পূর্ণরূপে বন্ধ করে দেবে কেন্দ্রের সরকার। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কারো যদি বাকি থেকে থাকে এবং কিভাবে করবেন যদি বুঝতে সমস্যা হয়ে থাকে এবং আপনার এলাকায় নিকটবর্তী কোনো আধার সেন্টার আছে কিনা সেটি জানতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবথেকে বড় আপডেটে বলা হচ্ছে, রাস্তা জুড়ে নামাজ পাঠ নয়, বিশেষ নিয়ম কোরবানিতেও, কড়া নির্দেশ যোগী আদিত্যনাথের। ঈদের সময় রাস্তা জুড়ে বসে নামাজ পড়া যাবে না, সম্প্রতি এমনই নিয়ম জারি করেছে যোগীর রাজ্যে। শুধু তাই নয়, বকরি ঈদে কোরবানির ক্ষেত্রেও বিশেষ নিয়ম মানতে হবে, এই নিয়ে কড়া বার্তা দিয়েছেন খোদ যোগী আদিত্যনাথ, জানিয়ে ইতিমধ্যেই হইচই পড়ে গিয়েছে মহলে। লোকসভা ভোটে উত্তরপ্রদেশের ফল অবাক করে দিয়েছে অনেককেই। রাজ্যের শাসক দল বিজেপি হওয়ার সত্ত্বেও লোকসভায় ছাপ ফেলতে পারেনি গেরুয়া শিবিরে। এমনকি রাম মন্দির তৈরি করার পরও অযোধ্যায় লজ্জার হার নিতে হয়েছে বিজেপিকে। তাই এবারে ব্যাকফুটে গিয়েও সেই পুরানো নির্দেশিকায় বহাল রাখল যোগী সরকার। ঈদের মতো বকরি ঈদেও রাস্তায় নামাজ পড়া যাবে না বলে আবারও নতুন নির্দেশিকা জারি করলো যোগীর রাজ্য। অর্থাৎ ঈদের দিন কোনো কর্মব্যস্ত রাস্তা আটকে ধর্মাচরণ করা যাবে না বলে ইতিমধ্যে সাফ নির্দেশিকায় জানানো হয়েছে যোগীর রাজ্যে। শুধু তাই নয়, যেখানে সেখানে কোরবানির ক্ষেত্রে কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে গোটা উত্তরপ্রদেশ রাজ্য জুড়ে। তার নির্দেশ আগে থেকে ঠিক করে রাখতে হবে কোরবানির জায়গা, কেবলমাত্র সেখানেই কোরবানি দিতে হবে। রাস্তাঘাটে ওপেন কোনো পরিবেশে কোনো মতেই কোরবানি দেওয়া যাবে না বলে যোগীর রাজ্য সরকারের তরফ থেকে গোটা উত্তরপ্রদেশ জুড়ে নির্দেশিকা জারি করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের কাছে উপস্থাপন করা। ইনফরমেশনগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সকলকে সচেতন করতে সকলের কাছে পৌঁছে দিতে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.